আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো আমাদের সবার জিনিসপত্রই নেওয়া হয়েছে, আর বাকি আছে নানুমণি, জানভিন আপা আর বিউটি আপা। তো আমি প্রথমে বিউটি আপাকে দিয়ে দিয়েই শুরু করতেছি। তো এগুলো হচ্ছে বিউটি আপার জন্য।
Mom, thank you.
তো এখন হচ্ছে, এখন কি চকলেটের গুলো বের করবো?
হ্যাঁ বের করো।
আর এখন হচ্ছে চকলেটের গুলো বের করব, যেহেতু চকলেট এখন সবারগুলো বাকি আছে দেয়ার। তো আমি আর মামানি মিলে ওই দিন ভাগ করছিলাম।
Athena, get my honey.
Yes, প্রথমে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের Chocolate, এগুলো ধরো তুমি।
Get my chocolate. Athena, get my chocolate.
Oh, Disha, thank you.
আর এটা হচ্ছে জানভিন আবার জন্য, নানা ধরো। আর আর কি, আর হ্যাঁ হ্যাঁ রোজার আচ্ছা হয়েছে নানুর
আর না এবার আর রোজারে কিছু দিব। এটা নাও। হ্যাঁ
না শোন, এটাও রাখো তুমি তোমার কাছে।
এটা।
না সময় আম্মুর জন্য মানে আমার
রোজারটা মনে হয় আলাদা করা হয়েছিল, তুমি এখান থেকে আলাদা করে ফেলো কতগুলো।
হ্যাঁ হ্যাঁ
Ruda, Ruda, dim,
এটা মানে রিয়া আমার জন্য রাখছি, তারপর রোজারে দেবো।
হ্যাঁ।
Athena, dim and Ruda, dim and Ruda, Ruda, Ruda.
hmm হুম
রোজা, এটা তোমার জন্য।
Oh,
না, রোজার আম্মুর হাতে দিয়ে দিও।
আর
Okay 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 Riam, this is for you.
না, রিয়া নিয়ে।
ওইটা রোজাকে দিয়ে দাও।
This Ruda.
তো এই চকলেটস গুলো হচ্ছে মামানি নিয়ে আসছে, কারণ যখন কোনো Guest আসবে ওদেরকে দিবে।
Can I help it?
তারপরে রিয়াম মানহা ওরা আছে।
হ্যাঁ, এগুলো বাটার জন্য
আর এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ তাও অনেকগুলো চকলেট মামানি নিয়ে আসতে
আর দিশা তো বক্স তো আনতে পারে নাই। হ্যাঁ,
Fire, on to fire, on to fire,
পারছে। আর এগুলো হচ্ছে গ্রামের বাচ্চাদেরকে দিয়ে দিবে। এই তো ছিল, আর কিছু আছে?
হুম এটা ফ্যান না, এটা ফ্যান
on to fire, on to fire.
থেকে তাহলে না একটু বাঘ হইতে।
ছোট ছোটগুলো খাও।
আয়টা তো সব কিছুর বাকি পাইছে, তো চকলেটের তো আর খেতে পারবে না। এটা একটু ইয়ে করে রেখে দিয়েছেন।
One, three, one.
Okay.
We do.
Riam এটা ধরো, তুমি ধরতে পারবে?
Huh? Okay.
তুমি তোর কাছের মধ্যে ব্যস্ত রাখি।
জানে আর আম্মা এই লোশনটা পছন্দ, এই লোশনটা ইচ্ছা।
হ্যাঁ, ই ফোরটি ফাইভ এর এই লোশনটা নানু অনেক পছন্দ করে।
এটা আর দেয় না। হ্যাঁ,
Oh,
আর
ক্রিমটাও তোমার নানুরই, বেসলিনও তোমার নানুর।
oh,
রাখছি মার ব্যাগে ট্যাগে রাখে।
ক্রিম তো নানুকে দিছি না।
হ্যাঁ, একটা তাহলে জানবি না আবার।
আচ্ছা আর কি কি
মধু,
ah,
এখানে
মধুটাও মারই,
ah.
এটা
এটা জানবি না আবার দিয়ে দিই।
জানবি না।
বাকি সব
আসো আছে মার একটা, তিনটা জানবি না আবার।
এখানে।
একটা নাটের ওই যে হ্যাঁ আইসি বাইরেরটা,
The salad.
নাটুলা ইয়ে জানবি না আবার একটা আছে তো।
আছে, আরেকটা আছে।
ও তাহলে ও যে আমার
খুলেই খুলতেছি।
ফেস ওয়াশ আছে, এই পারফিউমটা নানুমণি তো ইয়া তোমার মার বিফিটটাও মার।
Six, seven, secret
ছাড়া ইয়ে
ওই
এটা একটা নাটক।
six, seven,
দেখছো তিনটা নাটের মনে হয় nice,
হ্যাঁ একটা ওরা যে খাওয়াই বাজু
eight, where am my cup,
এখানে নাটা লাগে না কয়টা?
দুইটা
দুইটা
cup,
ও দুইটা।
আছে, হ্যাঁ দুইটা আছে।
cup, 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 oh, oh, one,
আচ্ছা তাহলে এগুলো সব জানবি না বাড়ি, এটা রেখে দাও, পারফিউম দুইটা এখানে ভিতরে রেখে দাও।
জানবি না আবার
এখানে ভিতরে।
হুম,
ও আচ্ছা, এটা পুরাটাই জানবিনাবাদের লাগেজ।
হ্যাঁ
লাগে তাহলে ওই কাপড় দুইটা এগুলো ঢুকাই ফেলে দাও,
one, oh,
হুম হুম।
এটা ঢুকাই ফেলো।
sorry.
হুম, পেস্ট এগুলো জানবি না আবার, আর একটা পেস্ট কোনো মার আছে, এই
তারপরে এখানে পেস্ট, ব্রাশ,
This no no.
দুইটা মার পারফিউম আর বিফিটটা মার।
তারপরে
শ্যাম্পু জানবি না আবার রাখা দাও, শ্যাম্পু একটা মার।
আর ফেস ওয়াশ পাইছে না তো? আমার ফেস ওয়াশও তো পাইছে না।
হুম,
তুমি ফেস ওয়াশটা দিয়ে তো আমার এটা
এটা ক্লিয়ার আছে।
Cup, cup,
brush,
মার বেসলিনও মার একটা তো।
বেসলিন দিয়ে দিছি তো।
ও আচ্ছা, ওই দুইটা জানবি না আবার,
জানবি না এই নাটালের বইটা
আর এখানে একটা ঘরের
এটা একটা মার ইয়ার আসে না তোমার আম্মু।
this, this,
আমারটা
এগুলো সব জানবি না আবার, বাকি সব।
do, tala, this, do,
হানি,
ও হানিটা মার।
tala,
দেখো জানবি না আবার সব ঠিক আছে।
nanu,
হ্যাঁ ঠিক আছে, সেন্সোডাইন।
হ্যাঁ এটা
হ্যাঁ সব ঠিক।
eh,
সেন্সোডাইনটা মার।
আর এটা,
baby,
লোশন জানবি না আবার, tissue, একটা টিস্যু মার কাছে গেছে,
nanu, red,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম
একটা নানুর কাছে গেছে।
তাহলে আরেকটা জানবি না আমাদের।
nanu,
হুম
হয়েছে।
তাহলে যে Thank you সবাই, ইনশাল্লাহ
everybody.
মামানি সবার জন্যই অনেক মানে মনে করে করে নিয়ে আসছে সবকিছু,
যতটুকু পাইছি ইনশাল্লাহ অনেক পাইছি। এই বাইরের থেকে আসলে আসাটাই যে কত কষ্ট, আবার সবার জন্য সবকিছু
হুম।
সবার জন্য মনে করে করে এরকম জিনিসগুলো আনাটা।
হুম আনাটাই।
ধন্যবাদ মানে দিলেও কম
Now do the
হ্যাঁ
হবে।
hair.
অনেক অনেক ভালোবাসা। হুম অনেক অনেক ভালোবাসা।
হুম,
হ্যাঁ অসুস্থ হয়ে গেছে দেখো না, একবারে পড়ে গেছে বিছানায়।
হ্যাঁ আজকে তো কিচ্ছু খায় না সারাদিন বেশি।
হুম, হ্যাঁ রেখে।
রেখে দিবে।
হ্যাঁ আমরা রেখে দিই। আর এগুলো আমি নিছি আমার সুন্দরী নানুর জন্য। তো নানু যদি আসে তাহলে তো ভালো, আর না আসলে হচ্ছে আমি কোনো না কোনোভাবে নানুর কাছে এটা মানে এগুলো পাঠাবো। আর মামানি চেষ্টা করছে সবার জন্য একটু একটু করে কিছু আনার জন্য, তো তার মধ্যে সুন্দরী নানুর জন্য এগুলো।
I do the papa. Papa,
ঠিক আছে।